হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হনুমান জয়ন্তী, তার জন্য আমি যাচ্ছি বিকালের দিকে এখন হনুমান মন্দিরে। এখন যাব, সব কিছু আপনাদের সাথে দেখাবো, দেখতে থাকুন পুরো ব্লগটা। এখানে আমরা নেমেছি, এখন ফুল কিনবো, ফুল কিনে মালা টালা কিনে তারপর ওখানে যাব।
এর মধ্যে সেই ইয়ে লাগানো নেই,
এই একটা আছে তিরিশ টাকা করে দাম। এই একটা বড় আছে।
কোথায় লাগানো আছে?
হ্যাঁ।
আয় দেখি
এখানে আমরা মিষ্টি নিতে নেমেছি, এবার এখান থেকে লাড্ডু নেব।
লাড্ডুটা নেই।
সব কিছু কেনা হয়ে গেছে, ফুল, লাড্ডু আর মোমবাতি, ধূপকাঠি সব কিছু কেনা হয়ে গেছে। এবার অঞ্জলিটা দিয়ে তারপরে
ও মধু বাস স্ট্যান্ড।
আমার দিকে দেখাও।
ফল প্রসাদ দেবে, আবার নিয়ে আসবে। প্রসাদ আবার দেবে, দেবে নিয়ে আসবে। হ্যাঁ, অঞ্জলিটা দিয়ে নিয়ে পয়সাটা পকেটে নাও, পড়ে যাবে।
হ্যাঁ, হাতেই থাক। গাইজ, আমি বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগেই বাড়ি এসেছি। আর মানে ভিডিওটাকে কন্টিনিউ ওখান থেকে করতে পারিনি, কারণ খুব গরম লাগছিল, জল তেষ্টা পেয়েছিলো, তাড়াহুড়োর মধ্যে বাড়ি চলে এসেছি। এবার ওখান থেকে প্রসাদ টসাদ এনেছিলাম, সবাইকে খাইয়ে দিয়েছি, বাচ্চারাও এসেছিলো, বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি। আর মনে পড়িনি আমার ভিডিও যে কন্টিনিউ করবো।
ধরবো, ধরবো, হেল্প করবো।
বাই বাই গাইস, আর পরের দিন আবার দেখা হবে।
দাদা ভাই কেনে।